আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Shahanara Kitchen আজকে আমি দেখাবো কবুতরের গোশত রান্না করা। দুটো কবুতর কুটে ধুয়ে বেছে নিয়ে খেয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে তেল দিয়েছি, দিয়ে একটা মতন পেঁয়াজ দিয়েছি। কবুতরের গোশতে তেল মশলা পেঁয়াজ রসুন আদা বেশি দিতে হয় না। দিয়ে একটা অর্ধেক টমেটো কুটে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করে নিয়ে কবুতরের গোশটা দিয়ে দিয়েছি। দিয়ে কবুতরের গোশটা সুন্দর করে 5 মিনিট ধরে, 5-7 মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি, তেলের ভিতরে ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে দেখেন কি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এবার শিলপাটায় বাটা আদা রসুন কাঁচা পাকা ঝাল, শুকনো ঝাল না, দিয়ে বেটে নিয়েছি। দিয়ে একটু গরম মশলার গুঁড়ো, মানে আমাদের সিক্রেট মশলাটা, ওইটা দিলে আদা জিরে বা অন্য অন্য মশলা দেওয়া লাগে না, ধনে টনে ধনের গুঁড়ো দেওয়া লাগে না। যেটা হলুদ, একটু লবণ আর ওই মশলাটা দিয়ে বাটনাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে পানি বাদে তেলের ভিতরে কষিয়ে নিয়েছি পানি বাদে। দিয়ে আবার ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দেওয়ার পরে এবার শুকনো শুকনো করে এইভাবে লাবিয়ে নিয়েছি। আপনাদের যদি পছন্দ হয় এভাবে বানিয়ে রান্না করে খেয়ে নিতে দেখতে পারেন।